দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দেতে মাতিয়া। দেখবেন দেখবেন যখন বাচ্চার কোনো অসুবিধা হয় তখন বাচ্চাকে মাই কোলে আঁকড়ে রাখেন। এটাও দেখবেন সব কিছুর চাওয়া পাওনা একটা সন্তানের তার মায়ের কাছে। মা তার জন্মের আগের থেকে তাকে লালন পালন করছে তার গর্ভে। তাই ওই গর্ভে থাকা অবস্থায় মায়ের সঙ্গে সন্তানের একটা যোগসূত্র তৈরি হয়ে যায়। তাই আমি একজন পিতা হিসাবেও মনে করি যে একটা সন্তানের প্রতি মাই বেশি কর্তব্য পালন করেন। চলুন গানে কি বলছেন বাউল। জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া চলে গেল বিধিয়ার ফিরে এলো না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া চলে গেল বিধিয়ার ফিরে এলো মায়া মায় জঠরেতে ধরে কত কষ্ট করে, জঠরেতে ধরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন সে মা, দশ মাস দশ দিন সে মা পেল কত যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।